এটা কার জন্য নেওয়া যায়? পুতুলদির বরের জন্য কও।
এটা আমার বড় হয়,
হ্যাঁ, পুতুলদির বর তোমার থেকে একটু বড়।
হ্যাঁ, আমি যেটা বলি সেটাই
তুমিই সুন্দর।
কেমন দেবো?
লালটাই তাহলে মিলন জামাইকে দিতে লাগবে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে গিয়েছি, কারণ বন্ধুরা অনেক কাজ আজকে, যেহেতু কালকে একটা ছোটো মোটো অনুষ্ঠান আছে বাড়িতে। তো এই যে র্যাকটা আমি একটু কলেবারে বাইরে বের করে ধুচ্ছিলাম, কারণ এটাতে অনেক ধুলোবালি পড়ে গিয়েছিলো। আর দুদিন পরেই তো পয়লা বৈশাখ, নতুন একটা বছর নতুন একটা সাল, তো সবাইকে অগ্রিম শুভেচ্ছা পয়লা বৈশাখের। তো এই যে এখন আমি ঘর মুছছিলাম, কারণ বন্ধুরা আজকে বৃহস্পতিবার, তাই জন্য একটু আর কি বেশি মোছামুছি লেপালেপি। আর সকালের কাজটা আমি করতেছিলাম, কারণ বুনু সকালবেলা বই পড়তেছিল আর বাবা গেছে জমিতে কাজ করতে, মাও বাবার সাথে গেছে। আমরা বন্ধুরা মধ্যবিত্ত আর কি পরিবার থেকে আর কি বিলং করি, আর আমার বাবা কিন্তু কৃষিকাজ করে। আর তেমন আর কি যাদের বলো তো কি কৃষিকাজ করে অনেক জমি, তারা তো সব কামলা দিয়ে করায়, টুকটাক নিজে করে। আর যাদের অল্প জমি তারা নিজে করে বা মানুষের কামলা দিতে যায়। তো আমাদের ব্যাপারটা হচ্ছে না তো আছে অনেক, না তো আছে কম, তো আমরা সব আর কি কাজ কামলা দিয়ে করাই না, নিজে নিজেও কিছু করি, আবার কামলা দিয়েও করাই এরকম। তো যেহেতু এখন আমি আছি বাড়িতে, তাই সকালের কাজটা আমি করতেছি, মাকে একটু হেল্প করতেছি, মা তো প্রতিদিন করেই। তো মা গেছে এখন বাবার সাথে কাজ করতে, তো আমি এদিকে বাড়ির সমস্তটা কাজ করতেছি। যা যা কাজ থাকে মোটামুটি করে নেওয়ার পর এখন আমি স্নান করে এই যে এখন পুজো দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য একটু আর কি এই যে বুনু এদিকে আমাকে পুজোর আর কি বাসন মেজে দিচ্ছিলো, তো আমার এই যে তাড়াহুড়ো করে সব পুজো কমপ্লিট। এখন এই যে দেখো আগিনায় কিন্তু অনেকগুলো কুমড়ো, কারণ এগুলো কুমড়ো জমি থেকে বাবা এখন আনতেছে বাড়ি। এই যে কিছু কুমড়ো আগের দিন আমরা বাড়ির এনেছি, এগুলো বারান্দায় আর কি ঠিক করে রেখেছি। আর আজকে যেগুলো আনছে এগুলো আজকে কিন্তু আগিনাতে দিয়েছে, এগুলো আর কি রোদ পাবে আজকে, তো কালকে। তো এমন করতে করতে সকালেই আর কি মানে পার হয়ে গেছিলো। তো আমাদের সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে কিন্তু আমরা আজকে সবাই দুধ মুড়ি খেয়েছিলাম। তো মা রান্না করছে আর আমি এই যে রেডি হয়ে এখন যাব দিনহাটা, কারণ বন্ধুরা কিছু আর কি মার্কেটে আর কি দরকার আছে, তো সেই জন্যই আর কি যাচ্ছি। বলতে পারো পয়লা বৈশাখের আর কি শপিং করতে যাচ্ছি। তো আমি দুপুরে কিন্তু একাই যাচ্ছি। আর দেখো আমি সানগ্লাস পরে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ বন্ধুরা দুপুরবেলা যাচ্ছি আর এত রৌদ্র না কি বলবো। আর আমি যদি ছাতাটা নিয়ে আসার সময় আবার আমার বড়বাবুর বাইকে চড়ে আসবো, আবার ছাতাটা কই নেবো, আর ছাতাটা নেওয়ার জন্য আবার একটা এক্সট্রা ব্যাগ নিতে লাগে। তো এই ব্যাগের ঝঞ্ঝাটে ভাবলাম এটুক তো হেঁটে যেয়ে অটোতে উঠতেই লাগবে। তো অটোতে না উঠে আমি কিন্তু টোটোতেই চলে আসলাম। তারপর কিন্তু আমি প্রথমে একা একাই শপিং মলে দেখছিলাম কি নিব না নেব। তারপরে একটু পরে কিন্তু আমার বর চলে এসেছে। আর আজকে শপিং মলটা দেখো এত যে ভিড়, মানে কি বলবো। আর আজকে বলো তো কি বন্ধুরা, আজকে কিন্তু ঈদ, তার আবার ঈদ তো ঈদ, ঈদের শপিং যারা যারা করছিলো তো শেষ। আজকের শপিংটা মনে হচ্ছে শুধুমাত্র পয়লা বৈশাখের জন্য, শুধুমাত্র দুটো দিন বাকি আছে, তাই জন্য আজকে এত ভিড়। তো এখানে আমরা কিন্তু গেঞ্জি দেখছিলাম আর কি ছেলেদের, কারণ আমাদের আর কি কালকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, যেখানে আমরা জামাইদের কালকে আর কি একটা করে আর কি জামা গিফট করব, দেখি কি নেওয়া যায়। তো আমি ওই বাড়ির খরচই করতে এসেছি, মানে বাবা আর কি আসতে পারেনি, অন্য সমস্যা, তাই জন্য আমি কি বাবার হয়ে এগুলো কেনাকাটা করছি। তো একদম একে নিয়ে আমি একাইও শপিং করতে পারতাম, কিন্তু বলো তো কি ছেলেদের জামার সাইজ এল এম এক্সেল কত রকমের, আর আমার তিন চারটা জিজু তো তিন চার রকমের। তো এই জন্য আর কি একে নিয়ে আসি যে একটু ট্রাই করে দেখুক। আর এরকমই প্রায় দেখতে আমার সব জিজু, তো এর যদি আর কি গায়ে ফিট হয় তো সবার হবে, তাই জন্যই একে বলছিলাম যে দেখো তুমি একটু, তো ওর যেটা ঢোলা হচ্ছে সেটা আর একটা আমার জামাইবাবুর মোটা, তো ওর হয়ে যাবে। তো এরকম এরকম করেই কিন্তু নিচ্ছিলাম। কারণ বন্ধুরা বলো তো কি এই গেঞ্জিগুলো না, মানে যদি এম সাইজ লেখা থাকে তাও কিন্তু দেখছিলাম যে মোটা মানুষের হয়ে যাচ্ছে, তো কিছু বুঝতেছি না এরকম একটা ব্যাপার, তার জন্য একে নিয়ে এসেছি। তো একে দেখাচ্ছি। আর এই দেখো ক্যাশ কাউন্টারে যে এত ভিড়, মানে কি বলবো। তো আমি এদিকে সাইডে দাঁড়িয়েছিলাম, ও ওখানে লাইনে দাঁড়িয়েছিল। আর দেখো রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, যেহেতু চৈত্র সেল দিচ্ছে, তারপর সবার পয়লা বৈশাখের কেনাকাটা, তো দুইটা কেনাকাটা একসাথেই পড়ে যাওয়ায় রাস্তায় যে এত ভিড়। আর এই দেখো রাস্তার ধারে যে দোকানগুলো, এই যে বড় বড় ছাতা নিয়ে বসেছে, এগুলো কিন্তু সব আর কি সেলের দোকান। তো চিল্লাচ্ছে একশো টাকার নাইটি, একশো টাকার গেঞ্জি, এরকম করে চিল্লাচ্ছে। তো এখান থেকে আমি কিছু নেই নি, এদিকে চড়ার বাজারে একটু এসেছিলাম, মানে ওখানে আবার বুনু জামার জামা পছন্দ হয়নি, তো বুনুর জন্য কিছু আর কি নিব, তার জন্য আর কি এদিকে আসছিলাম। তো তারপর বলো তো কি আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট। তো আমরা এখন বাড়ি যাওয়ার পথে, তখন বাজে বিকেল চারটে। তো আমাদের বাড়ির পথে এখানে কিন্তু একটা ফাঁকা জায়গায় দেখো আখের রস একটা আর কি বসে থাকে এখানে প্রত্যেক দিন। আখের রস তো খাবো। ও ওকে বললাম যে কী খাবে তুমি, তো ও বললো যে না বাড়ি গিয়ে তো ভাত খাবোই, তো এখানে একটু আখের রস খেয়ে নিই। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে একদম গাছের নিচে দোকানটা, আর ফাঁকা জায়গা পিছনটা, একদম খুব একটা শান্ত সুষ্ঠু একটা পরিবেশ, খুব দারুণ। তো এখানে বসে আখের রস খেয়ে কিন্তু আমরা সোজাসুজি বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে দেখি বাড়িতে শুধু বুনু আছে আর কেউ নেই, সবাই আর কি জমিতে কাজ করতে গেছে। সবাই বলতে বাড়িতে তো আজকে মা আর বাবাই আছে শুধু।
আমরা আসার পথে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম মাজা। তো আমরা এই যে এখন চেঞ্জ করে ফ্রেশ হওয়ার পর কিন্তু এখানে বসে মাজা খাচ্ছিলাম। আর এই যে দেখো বুনুর জন্য কিন্তু আমি এই ড্রেসটা নিয়ে এসেছি। দেখো বুনুকে কেমন দেখা যায়, তো সবাই কমেন্ট করে জানিও বুনুর ড্রেসটা কেমন হয়েছে আর বুনুকে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আশা করি নেক্সট ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কালকে কিন্তু আমাদের বাড়ি অনেক আত্মীয় আসতে চলেছে, তো কারা কারা আসছে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টাটা।